প্রিয় বন্ধুরা, আমি একটা এলাচ গাছ রোপণ করছিলাম 3 বছর আগে। আলহামদুলিল্লাহ, আমার এলাচ গাছে ফুল আসছে 3 বছর পরে। ফুল তো দেখলাম, এখন অপেক্ষায় আছি যে কবে এলাচি গাছে এলাচ হবে সেইটা দেখার জন্য। আপনারা দোয়া করবেন আমার এলাচ গাছে যেন এলাচ হয়, যেন দেখতে পারি আমার গাছে এলাচ হয়েছে। ফুল তো আসছে, ফুল আসার কতদিন পরে জানি গোড়া থেকে এলাচ আসে। সবাইকে ধন্যবাদ।